আল্লাহ রে আল্লাহ।
ওরে মাগে হলে তো আর একটা বাইক ছিল কিন্তু পাশে সুপ্রিয় ভাই খাইছে। আচ্ছা তা
এখানে আমি যদি এরকম করে দিতাম তাইলেও খবর হয়ে গেল। আর এই যে চাচি দৌড় দিবে, চাচি দৌড় দিবে। যেভাবেই বাইক রাইড করুন না কেন আপনাকে ফলো রাখতে হবে রাস্তায় কে কি পদক্ষেপ নিচ্ছে সেটার উপরে। এই যে আর একটা মহিলা, কিরে ভাই তোর বাড়ির আগনা নাকি রে ভাই? আরে বাঙালির আগনা রে,
তুই মধ্যে লাগে।
ওরই মাথায় আছে যে ও পার হবে।